জুমার দিন আসরের নামাজের পর আপনি যদি এই দোয়াটি একুশ বার পড়তে পারেন আল্লাহ আপনি যা চাইবেন আল্লাহ কাছে তাই আল্লাহ চমৎকার আমলের কথাটা আমরা জানি যে আমলটা কখনো আমরা ছাড়বো না এই আমলটা যদি আমরা প্রত্যেক জুমার দিনে আসরের নামাজের পরে একুশ বার পড়তে পারি অন্তত পক্ষে অর্থাৎ আল্লাহ তালা আমাদের মনের সকল আশা আল্লাহ তালা পূরণ করে দিবে জুমার দিন এতটা এতটা চমৎকার পূর্ণ একটা দিন এই দিনে আল্লাহ তালা ফিহি খির জন্নতা মিনহা অর্থাৎ এই দিনে আল্লাহ তালা আদম আলাইস্লামকে সৃষ্টি করেছেন এই দিনে আল্লাহ তালা আদম আলাকে জান্নাতে প্রবেশ করিয়েছেন আবার এই দিন আল্লাহ তালা আদম আলাহিসাল্লামকে জান্নাত থেকে বের করেছেন এই অর্থাৎ দুনিয়াতে বের করে দুনিয়াতে অবতরণ করেছেন এই জন্য জুমার দিনে এই জুমার দিন শেষ একটা দিন এটা হচ্ছে সন্ন্যতুল্লাহ ফিলাদ এই দিনে আল্লাহ তালা এটা হচ্ছে স্বয়ং আল্লাহ তালার সন্না আল্লাহ তালা জামান আলা আলা জামান মকান আলা আলাহ মাকান আল্লাহ তাল স্থানের ওপর স্থানকে প্রাধান্য দেন ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন সময়ের উপর সময়কে প্রাধান্য দেন এই জন্য পৃথিবীতে অসংখ্য সময় আছে কিন্তু জুমার দিনের আলাদা একটা ফজিলত আছে পৃথিবীতে অসংখ্য ব্যক্তি আছে কিন্তু মোহাম্মদ সাল্লাহ আলহি সাল্লামের আসা আলাদা একটা ফজিলত আছে পৃথিবীতে অসংখ্য শহর আছে কিন্তু মক্কা আর মদিনা শরীফের আলাদা একটা মর্যাদা আল্লাহ আল্লাহিল জুমাতে এই জুমার দিনে যদি আসরের নামাজের পর। এই জুমার দিনে এমন একটা সময় আছে এই সময়টাতে কেউ যদি আল্লাহ কাছে কোনো কিছু চায় আল্লাহ তালা তার চাওয়াটা কখনোই ফিরিয়ে দেয় না সেই চাওয়াটা কখন অধিকাংশ স্কলাররা বলেছেন ইসলামিক স্কলাররা বলেছেন সেটা হচ্ছে অর্থাৎ আসরের নামাজের পর এবং মাগরিবের আগ মুহূর্তে যেটা গৌধুলির সময় বলি আপনি চাইলে আসরের নামাজের পর অর্থাৎ আসরের নামাজ পড়ে মুসল্লায় বসে থেকে আপনি কি করবেন এই নামাজটা অর্থাৎ সেই তাসবিটা আমরা যেটা তাজবি বলি দরুদ শরীফ অর্থাৎ সেই ছোট্ট দরুদ আমরা সকলেই হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ কোনো দরুদ পড়লেই হবে তবে আমি চমৎকার একটা দরুদ আপনাদেরকে শিখাইয়ে দিচ্ছি আল্লাহ সাল্লিহ মুহাম্মদিন সাল্লাহ আলী হাসাল্লাম এই আপনি একুশ বার করবেন একুশবার বার কেন বললাম আপনারা বলতে পারেন যে হাদিসে কি একুশ বার নাকি হাদিসে একুশ বার নাই তবে আমি একুশ বার অনেক আমল একুশ বার করে আলহামদুলিল্লাহ আমি ফল পেয়েছি এই জন্য বার আপনাদেরকে বলি এমন আমল আপনি পূর্বে করেছেন একচল্লিশ বার করে ফল পেয়েছেন আপনি ওই নির্দিষ্ট সংখ্যক করবেন বার করে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যক করবেন বার পরে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যক করবেন দশ বার পরে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যকটা আপনি করবেন কারণ পূর্বে আপনি যে নির্দিষ্ট বার করে আপনি আল্লাহ তালার কাছে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট বার করে আল্লাহ তালার কাছে যদি চান কোনো দোয়া আপনি যদি চান অবশ্যই আল্লাহ তালা কবুল করবেন এই জন্য আল্লাহম সল্লি আলাহ মোহাম্মদিন সল্লাহ আলী সাল্লাম এই দোয়াটা বার করে আপনি অর্থাৎ আপনার যে মনের আশা আকাঙ্ক্ষাটা এটা আল্লাহ তালার কাছে পেশ করতে পারেন অবশ্যই আল্লাহ তালাটা আপনার আশা আকাঙ্ক্ষাটা কবুল করবেন ইনশাআল্লাহ কারণ যেই দোয়ার মধ্যে রাসুলের প্রতি দরুদ পড়া হয় মাহজুবুন মোয়াল্লা কুন বাইনাস সামায় আলাম অর্থাৎ রাসূলের প্রতি দরুদ পড়া হয় সেই দোয়াটা ডিরেক্ট আরশাজিমে যে নক করে আর রাসূলের প্রতি দরুদ পড়া হয় না ওই দোয়াটা মাহজুবুল মোয়াল্লা কুন বাইনাস সামায় আকাশ আর জমিনের মাঝে পেন্ডিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে দোয়া করছেন ডিরেক্ট আরশাজিমে যে নক করে রাসূলের প্রতি দরুদ করে দোয়া করলে আল্লাহ তালা আমাদের সকলকে জুমার দিনে এই চমৎকার এই আমলটি যেন আমরা কখনো না ছাড়ি এই আমলটি করার মতো আল্লাহ তালা আমাদের সকলকে তাওফিক দান করো ইনশাআল্লাহ